হাইড্রোসেফালাস একটি জটিল রোগ যা শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যে গুরুতর প্রভাব ফেলে। আজ আমরা আপনাদের শোনাব মোহাম্মদ আলিফের গল্প, যিনি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়েছেন। আসুন তার পরিবারের অভিজ্ঞতা এবং চিকিৎসার সাফল্য শুনি।
আচ্ছা, ওর নাম তো আলিফ, তাই না?
হ্যাঁ।
ওই সময়কার রিপোর্ট অনুসারে আমরা এখানে যা দেখতে পাচ্ছি সেটা হলো obstructive hydrocephalus most likely due to aqueduct stenosis, অর্থাৎ তার হাইড্রোসেফালাস হয়ে ব্রেইনের যে নালী সেটা অবস্ট্রাকশন হয়ে গেছিলো, বাধাগ্রস্ত হয়ে গেছিলো। এবং এখানে বলতেছে যে মোস্ট লাইকলি তার যে যে ইগুলো, অর্থাৎ তার যে নালীগুলো, এই নালীগুলো চিকন হয়ে গেছিলো, বাধাগ্রস্ত হয়ে চিকন হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো এটা একটা জটিল একটা প্রবলেম। আলহামদুলিল্লাহ আমাদের চিকিৎসা নেওয়ার পর আপনি আজকে যে রিপোর্টটা নিয়ে এসে এসেছেন সেই রিপোর্টে বলা হয়েছে যে moderately dilated both lateral ventricles, অর্থাৎ ভেন্ট্রিকলসগুলো একটু ফুলে আছে, কিন্তু হাইড্রোকেফালাস এখন আর বলে নাই। হুম এবং যে ন্যারোর কথাটা এর আগে বলছিল সেই ন্যারোটাও নাই, হাইড্রোসেফালাসও নাই, মানে তার যে ভেন্ট্রিকুলারটা সেই ভেন্ট্রিকুলারটা ফুলে আছে। তো আলহামদুলিল্লাহ রিপোর্ট অনুসারে বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
তার আমাদের এখানে চিকিৎসা নেওয়ার আগের কন্ডিশন এবং বর্তমান কন্ডিশন আপনি একটু কাইন্ডলি বলেন।
আগে তো অনেক জায়গায় গেছি আমি, মনে করেন পিজিতে গিয়েছি, আপনার পিজি থেকে আপনার ঢাকা মেডিকেলে পাঠানোর চেষ্টা করছে। তো তাদের একটাই কথা, তাদের হচ্ছে এখানে ওদের অপারেশন করতে হবে, ভিপি শান্ট অথবা ওই আরেকটা কি যেন বলে যে আপনার ভিতর থেকে পাইপ দিয়ে আপনার মূত্রনালীতে দিয়ে দেবে। তো আমার তো তখন ভয় হচ্ছিল, আর ছোট বাচ্চা মনে করেন, সেই জন্য সাহস করিনি। এরপর ইউটিউবে দেখলাম একজন এরকমই রোগ মনে করেন সুস্থ হয়েছে, তো ওইটা দেখে দেখে আপনাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পর এরপর তো আপনার সাথে কথা বললাম, কথা বলার পর আপনাকে জিজ্ঞেস করলাম যে পারবেন কিনা, তো আপনি তো বললেন পারবেন। তো আলহামদুলিল্লাহ এখন এসে তো ভালোই, আল্লাহর কাছে শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওই সময় বাবুর কন্ডিশনটা কেমন ছিল?
ওই সময় তো অবস্থা খুব জটিল ছিল।
যখন আপনি প্রথম নিয়ে আসছেন ও তো বসতেও পারতো না,
না না, ও তো শুধু শুয়েই থাকতো।
শুয়ে থাকতো, মাথাটা এত বড় ছিল ওর মাথা উঠাইয়া বসতে পারতো না।
না,
এখন আলহামদুলিল্লাহ যে আমরা দেখতেছি, ওকে একটু উঠান।
বাচ্চা
এখন তো আমরা দেখতেছি ও বসতে পারে, হাসে, দাঁড়ায়, একটু হাঁটতেও চেষ্টা করে। হুম, তো
এক দুশো এক দুশো পারবে না,
হ্যাঁ, সবাইকে দেখাই দিচ্ছ বাবা তুমি দুষ্টামি করে, তাই না?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
হ্যাঁ, এই তো, হ্যাঁ,
টাটা দাও।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফুটফুটে বাচ্চা। আচ্ছা, মা হিসাবে আপনার অভিমত কি? আপনি চিকিৎসা নিয়ে খুশি?
হ্যাঁ, আমি খুশি। আমার বাচ্চা অনেক সুস্থ হয়েছে।
এবং আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ আলিফ জন্মগতভাবে হাইড্রোসেফালাস রোগে আক্রান্ত ছিলেন। বসতে এবং হাঁটতে না পারা, ডান পায়ের দুর্বলতা, মুখ থেকে লালা ঝরার সমস্যা, স্বাভাবিক শিশুদের মতো আচরণ করতে না পারা। Hd homeo sadan-এর ডাক্তার এ আলম হোসাইনি এবং তার চিকিৎসক দল এই চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং বিশেষ হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করেন।
আপনারা আলিফকে দেখেছেন। আলিফ খুবই ছোট, সে আমাদের নিকট যখন আসে তার মাথাটা বেশ বড় ছিল, বডির তুলনায় মাথাটা অনেক বেশি বড়। পাশাপাশি বাবু হাঁটতে পারতো না, বসতে পারতো না, ডান পা দুর্বল, অর্থাৎ ডান পা ওকে ধরে যখন দাঁড় করানোর চেষ্টা করা হতো ডান পাটাও শক্ত করতো না। এমনকি মুখ থেকে লালা পড়ার যে একটা ব্যাপার, মুখ থেকে লালা পড়তো এবং স্বাভাবিক শিশু যে আচরণটা করে এই আচরণ করতো না। এ ধরনের জটিল একটা পরিস্থিতি নিয়ে রুগী আমাদের নিকট আসেন। রুগীর অভিভাবকের একটা কষ্ট ছিল যে সে যেখানেই প্রচলিত চিকিৎসা নিতে গিয়েছে তারা সার্জারির কথা বলেছে, কিন্তু সার্জারিতে নিশ্চয়তা দেওয়া হয়নি যে এই রুগীটাকে বা এই বাবুটাকে সার্জারি করা হলে বাবুটা ভালো হবে, এই ব্যাপারে কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি, বা বাবুটা আদৌ বেঁচে থাকবে কিনা বা তার সার্জারিটা সাকসেস হয়ে সে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে কিনা এই নিশ্চয়তা দেওয়া হয়নি। এই একটা উৎকণ্ঠা নিয়ে রোগীর অভিভাবক আমার নিকট আসেন এবং আমরা আমরা বলতে আমি এবং আমার টিম এই রোগীর সিমটমগুলোকে অ্যানালাইসিস করি। অ্যানালাইসিস করে রোগীকে ঔষধ অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে কি ফলাফল হয়েছে আপনারা তো রোগীর অভিভাবকের মুখেই শুনেছেন এবং শিশুটাকে দেখেছেন তার অ্যাক্টিভিটি। আলহামদুলিল্লাহ, শিশু এখন সম্পূর্ণ সুস্থ বাচ্চাদের মতোই আচরণ করছে এবং সম্পূর্ণ সুস্থ অবস্থাতেই আছে।
আপনার সন্তানের যদি এমন কোনো সমস্যা থাকে তবে দেরি না করে আজই যোগাযোগ করুন Hd homeo sadan-এর সঙ্গে। স্ক্রিনে আমাদের যোগাযোগের তথ্য দেওয়া আছে। স্বাস্থ্য একটি অমূল্য সম্পদ। Hd homeo sadan আপনাকে এবং আপনার পরিবারকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। আজই সঠিক সিদ্ধান্ত নিন এবং একটি সুন্দর ভবিষ্যতের জন্য এগিয়ে যান। Hd homeo sadan, রোগীর সেবাই আমাদের পণ।